প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। যারা ফেসবুক দিয়ে টাকা ইনকাম করতে চান তাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলবো। যদি ভালো লাগে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন আর একটা লাইক দিয়ে দেবেন। প্রথম কথা হচ্ছে, যারা ফেসবুক দিয়ে টাকা আর্নিং করতে চান, ডলার ইনকাম করতে চান, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা নিজের ভিডিও নিজে তৈরি করবেন। অনেকে আছে নিজের অল্প একটু ভিডিও দিয়া অন্যের ভিডিও সাইডে লাগাইয়া তারপর আপনারা ভিডিও আপলোড করেন, ওই ভিডিওতে আপনারা কখনো মনিটাইজেশন পাবেন না।
পাইবে না,
দ্বিতীয় কথা হচ্ছে, আপনার ভিডিওতে, রিল ভিডিওতে কোনো সময় কোনো মিউজিক ব্যবহার করতে পারবেন না। অন্যর ভিডিও কাটতে আনিয়া একটু একটু লাগাইয়া তারপর যদি আপনি ভিডিও তৈরি করেন তাতেও কিন্তু মনিটাইজেশন পাইবেন না।
মনিটাইজেশন পাইবেন না।
আবার অনেকে ফেসবুক ফেসবুকের গ্যালারিতে যাইয়া আপনার রিংটোন আনিয়া ওই রিংটোনটা লাগাই দেন, আপনার লক্ষ লক্ষ ভিউ হইবে, কিন্তু তাতে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। আপনার ভিডিও তৈরি করার পর আপনার মোবাইল দিয়া কোনো সময় অটো প্লে করে দেখবেন না,
না, নিজের ভিডিও নিজে দেখতে পারবে না,
নিজের ভিডিও নিজে দেখবেন না। দরকার হয় অন্য ডিভাইস দিয়া, অন্য ডিভাইস থেকে অন্য ফোন থেকে আপনার ভিডিও আপনি দেখতে পারবেন, কিন্তু ভিডিও ছাড়ার পর আপনার ভিডিও আপনি দেখতে পারবেন না।
লাইকও করতে পারবে না নিজের ভিডিওতে।
আর তারপরে হচ্ছে অনেকে আছে নিজের প্রোফাইলে নিজে ভিডিও শেয়ার করে এবং লাইক কমেন্ট করে।
হুম,
ভিডিও ছাড়ার পরে একটা কমেন্ট করে দেয়, ভাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা একটু সাপোর্ট দিয়েন, এরকম একটা কমেন্ট করে দেয়।
সাপোর্ট দিয়েন,
লাইক কমেন্ট কোনো প্রকারই
করা যাবে না,
করা যাবে না। তাহলে আপনি ফেসবুকের আন্ডারের নিয়ম অনিয়ম করছেন, তবে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না, আর পাবেন না, আর টাকাও ইনকাম করতে পারবেন না।
পাবেন না, আপনার কষ্টটাই চাইবে ব্যর্থ।
হ্যাঁ, আর অনেকে বলে ভাই এই সিটিং ওপেন করেন, অমুক সিটিং ওপেন করেন, অমুক সিটিং অন করেন। ভাই কোনো সিটিংয়ে দরকার নাই, আপনি সিটিংয়ে ঢুকে শুধু শুধু যেটা যেটা পাবলিক করা আছে আপনি পাবলিক করে দেবেন আর ভিডিও তৈরি করবেন, আপনি এমনিতেই মনিটাইজেশন পাবেন এবং ডলার ইনকাম করতে পারবেন। আর তৃতীয় কথা হয়েছে যাইতে এখন ইনকাম বেশি হচ্ছে যাইয়া, আর যারা ছোট ইউজার, ছোট কন্টেন্ট ক্রিয়েটার, তাদের জন্য এককালে সবচেয়ে পারফেক্ট হয়েছে যে রিল ভিডিও।
হুম, রিল ভিডিওতে ভিউজ হয় বেশি,
রিল ভিডিওতে আপনি ভিউজও পাইবেন বেশি এবং টাকা ইনকামও বেশি। রিল ভিডিও পাইতে হইলে, আপনার মনিটাইজেশন পাইতে হইলে আপনার একটা অন্ততপক্ষে একটা ভিডিও ভাইরাল হইতে হবে ভাই।
ভাইরাল হইতে হইবে।
একটা ভিডিও ভাইরাল হইলেই কোনো সিটিং অন করা লাগবে না, কিছু না, অটোমেটিক আপনারে মনিটাইজেশন দিয়ে দেবে।
মনিটাইজেশন পাইবেন,
আপনার পাঁচশো হোক এক হাজার হোক, লগে লগে আপনার ভিউ যা হোক আপনার ডলারটা আপনার প্রোফাইলে দিয়ে দেবে, আপনার আইডিতে দিয়ে দেবে। আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট দেবেন ওই অ্যাকাউন্টে দিয়ে দেবেন।
অ্যাডজাস্ট হইবে সেন্ট।
ব্যাংক অ্যাকাউন্টের কথা আমরা পরে বলবো অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাই।